এই পাখিটা হঠাৎ এভাবে কেন খাবার খাচ্ছিল?
চলো
তোমাদেরকে প্রথম থেকে সবকিছু শেয়ার করা যাক।
আর আজ
বহুদিন পর কিন্তু আমি video ছাড়ছি। আর দেখো আমার মুখের দাড়িটা কেটে কিন্তু আমাকে একদমই বেকার লাগছিল।
আর
আমার চ্যানেলের অবস্থা কিন্তু অতটাও ভালো নেই। তোমরা সবাই যদি সাপোর্ট করো তাহলে আবার সবকিছু প্রথমের মতোই হয়ে যেতে পারে।
দেখো
আজ কিন্তু আমরা দাদা বৌদির স্টাইলে বিরিয়ানি খাবো, সেটা বানানোর কাজ চলছিল।
তাই এর
এর মধ্যে রান্নাঘরে গিয়ে দেখি বৌদি পাঁপড় ভাজছিল, আর আমি এখান থেকে টুক করে দুটো পাঁপড় তুলে নিলাম। সঞ্জয় দা এখানে শুয়েছিল, তাই জন্য ওকেও একটা দিয়ে দিলাম যে আমি একা একা খাবো, ও খাক। এই পাঁপড়টা খাওয়ার পর বুড়ির রিয়াকশন কিছুটা এমন ছিল।
আমরা পাঁপড় খাচ্ছিলাম, তাই এই পাখিটাকেও দিয়েছিলাম। আর পাখিটা দেখতে পাচ্ছ কিভাবে পাঁপড়টা খাচ্ছে।
আর এর মধ্যে কিন্তু আমাদের লুডো খেলা হয়েছিল, আর লুডো খেলায় আমরা হেরে গেছি।
আমি
আমি আর সঞ্জয় দা খেলেছিলাম, আর এরা দেখো তিনজন মিলে আমাদের সাথে ঝগড়া করছিল, এরা তিনজন মিলে কিন্তু খেলেছিল। তারপর এই গন্ডগোলকে ইগনোর করে আমরা চলে আসলাম বিরিয়ানি খেতে। সত্যি বলতে কি বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর এদিকে দেখো বুড়ির অবস্থা দেখো, লেগ পিসটা কিভাবে খাচ্ছিল। আর তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।